হ্যালো গাইস, গুড মর্নিং। আশা করি তোমরা সব ভালোই আছো, আমি অনেক ভালো আছি। দেখতে পাচ্ছ সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু বিরাজ করতে বসে গেছি, আর এখানে করে নিচ্ছিলাম বিরাজ। আর তোমরা জানো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে। হ্যাঁ গাইস, প্রচুর ঠান্ডা পড়েছে। আমি কিন্তু প্রতিদিন ভিডিও বানাই, কিন্তু আমি তোমার সাথে ভিডিও শেয়ার করতে পারছি না, কারণ এত ঠান্ডা, একবার ব্ল্যাঙ্কেটের তলে ঢুকে গেলে আর মনে হয় না ব্ল্যাঙ্কেট তল থেকে বেরোই। তো দেখো এখানে বিরাজ করে নিচ্ছি ভালো করে, আর আমার এখানে বিরাজ করা হয়ে গেছিলো। আর এত ঠান্ডা পড়েছে গাইস বলার মতন না, একদম ঠান্ডায় তো উঠতে ইচ্ছে করে না বিছানা থেকে। তারপর বিরাজ টিরাজ করে দেখো এখানে ব্রেকফাস্ট করে নিচ্ছি। ব্রেকফাস্টে কী কী ছিল? এখানে ছিল পরোটা আর ছিল তরকারি। তো এখানে পরোটা আর তরকারি খেয়ে নিলাম, খাওয়া দাওয়া হয়ে গেল পরোটা তরকারি। এবার কিন্তু আমি স্নান টান করে একদম দুপুরবেলার লাঞ্চে চলে আসলাম। শুভ দুপুর। দেখো দুপুরবেলায় চলে গেছিলাম বিরিয়ানি আনতে। হ্যাঁ গাইস, বিরিয়ানি খেতে খুবই ভালো লাগে। সত্যি বলতে আমার ভাত চাই বা না চাই, বিরিয়ানিটা সত্যি ভালো লাগে। প্রতিদিন বিরিয়ানি খেতে খেতে একদম কিন্তু অরুচি হয়নি। আমি তো ডেলি বিরিয়ানি খাই বলতে গেলে। দেখো বিরিয়ানি খেতে খেতে কিন্তু একদম অভ্যাস হয়ে গেছে, ভাত না হলেও চলে। তো এখানে দেখো বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম, আর বিরিয়ানি নিয়ে কিন্তু ঘরে চলে আসলাম। ঘরে এসে কিন্তু বিরিয়ানি খেয়ে নিলাম, গরম গরম বিরিয়ানি। তার ছিল তার সাথে ছিল একটা লেগ পিস আর একটা আলু। তারপর বিকেলবেলায় দেখো আমি কিন্তু একদম তোমার সাথে গল্প শেয়ার করছি, মানে আমার আজকে মনটা খুবই খারাপ লাগছে, তোমার সাথে শেয়ার করছিলাম। বলছি আমার কিছুই ভালো লাগছে না ঠান্ডার মধ্যে গাইস, কি বলবো, এতটা খারাপ লাগছিলো, তাই তোমার সাথে ভাবলাম শেয়ার করি। আর ঠান্ডায় কিন্তু কনকন ঠান্ডা, এত ঠান্ডা কি বলবো। আর আমার কিন্তু একদম সোয়েটার নেই। এই জামাটা দেখছো, এটা কিন্তু দেড়শো টাকা নিয়েছিলো, এটা হয়তো চার বছরকার জামা, এটা সোয়েটার হিসাবে কিন্তু এখন ইউজ করা হচ্ছে। কি করবো বলো, এত ঠান্ডা পড়েছে গাইস বলার মতন না। তো তারপর দেখো সন্ধেবেলায় কি করব, চলো দেখা যাক। এবার চলে আসলাম সন্ধেবেলায়, শুভ সন্ধে সকলকে জানাই। এবার খেয়ে নিলাম একটু ডাব। হ্যাঁ ডাব খেতে অনেক মন চাইছিলো, একটু ডাব খেয়ে আসি। তো মাকে বললাম, মা আমার না খুব ডাব খেতে ইচ্ছা করছে, যাবে আমার সাথে? মা বললো ঠিক আছে চ। তারপর আমি মা সবাই মিলে কিন্তু ডাব খেতে চলে গেলাম। এখানে দুটো ডাব নেওয়া হয়েছিল, তিনটে আমি খাচ্ছিলাম আর একটা বোন খাচ্ছিলো, একটা হলো দিদি খাচ্ছিলো, একটা হলো মা খাচ্ছিলো। তো এখানে কিন্তু খাওয়া গেল। তারপর দেখো ইতু পুজো কিন্তু সব জিনিসপত্র কিনতে শুরু করে দিলাম। তো এই পুজোর জিনিস কী কী নিচ্ছি চলো তোমার সাথে শেয়ার করি। ইতু পুজো নিয়েছিলাম একটা সরা, আর নিয়েছিলাম পাঁচটা ঘট। হ্যাঁ গাইস, আমাদের ঘরে পাঁচটা ঘট নিয়েছিলাম, যেহেতু সবাই করে ইতু পুজোটা, আমাদের ঘরে কিন্তু সবাই ইতু পুজো করতে খুব ভালোবাসে। তো এখানে নিয়ে এলাম। তো ভিডিওটা কেমন লাগলো?